বিসমিল্লাহির রহমানির রহিম। এগারো নং প্রশ্ন, দশম শ্রেণীর সিক্সটি জন শিক্ষার্থীর জীব জীববিজ্ঞান বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। শ্রেণী ব্যাপ্তি সাতাইশ থেকে ছত্রিশ, সাঁইত্রিশ থেকে ছেচল্লিশ, সাতচল্লিশ থেকে ছাপ্পান্ন, সাতান্ন থেকে ছেষট্টি, সাতষট্টি থেকে ছিয়াত্তর, সাতাত্তর থেকে ছিয়াশি। গণসংখ্যা পাঁচ, আট, পনেরো, বিশ, আট, চার। প্রচুরক শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। প্রদত্ত উপাত্ত হতে মধ্যক নির্ণয় করো। বিবরণ সহ প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। সমাধান। ক, সবচেয়ে বেশি গণসংখ্যা বিশ আছে। এখানে সবচেয়ে বেশি গণসংখ্যা হলো বিশ, এইটা এটা এটা আছে সাতান্ন থেকে ছেষট্টি শ্রেণীতে। সুতরাং প্রচুরক শ্রেণী হলো সাতান্ন থেকে ছেষট্টি। আমরা জানি যে শ্রেণীতে সবচেয়ে বেশি গণসংখ্যা থাকে সেটিই হলো প্রচুরক শ্রেণী। তাহলে এটা হলো প্রচুরক শ্রেণী। এখন প্রশ্নে বলেছে অতএব প্রচুরক শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যবিন্দু, পূর্বের মানে আগের, তাহলে বিশের আগে এটা, তাহলে সাতচল্লিশ থেকে ছাপ্পান্ন। এটার মধ্যবিন্দু নির্ণয় করতে হলে সাতচল্লিশ আর ছাপ্পান্ন যোগ দুই দিয়ে ভাগ, সাতচল্লিশ যোগ ছাপ্পান্ন একশো তিন, দুই দিয়ে ভাগ করলে হয় বাহান্ন দশমিক পাঁচ। এটা হলো আনসার। নম্বর, মধ্যক নির্ণয়ের সারণী নিম্নরূপ। শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা সাতাশ থেকে ছত্রিশ, সাঁইত্রিশ থেকে ছেচল্লিশ, সাতচল্লিশ থেকে ছাপ্পান্ন, সাতান্ন থেকে ছেষট্টি, সাতষট্টি থেকে ছিয়াত্তর, সাতাত্তর থেকে ছিয়াশি। গণসংখ্যা পাঁচ, আট, পনেরো, বিশ, আট, চার। টোটাল এন ইকুয়াল ষাট। গণসংখ্যা পাঁচ করতে পাঁচ, পাঁচ আর আট তেরো, যোগ করি তেরো, তেরো আর পনেরো যোগ করি আঠাশ, আঠাশ আর বিশ যোগ করি আটচল্লিশ, আটচল্লিশ আর আট ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চার ষাট। এখানে এন ইকুয়াল ষাট বা এন বাই টু ইকুয়াল ষাট বাই দুই ইকুয়াল থার্টি বা তিরিশ। তিরিশতম পদের মান, তিরিশতম পদের মান এই পর্যন্ত আঠাশ আছে, তাহলে এখানে আছে উনত্রিশ থেকে আটচল্লিশ, তাহলে আমার তিরিশতম পদও এই সাতান্ন থেকে ছেষট্টি শ্রেণীতে অবস্থিত। সুতরাং মধ্যক শ্রেণী হলো সাতান্ন থেকে ছেষট্টি। মধ্যক সমান L plus N by two minus F C গুণ এইচ বাই এফ এম, সূত্র মধ্যক নির্ণয়ের। এল এর মান, তাহলে মধ্যক শ্রেণীর শ্রেণী ব্যাপ্তির সর্বনিম্ন মান, এটা হলো সাতান্ন এল।
টেন বাই টু তিরিশ। এফসি, এফসি হলো মধ্যক শ্রেণীর পূর্বের ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে আগের ক্রমযোজিত গণসংখ্যা টোয়েন্টি এইট বা আঠাশ, তাহলে তিরিশ থেকে আঠাশ বাদ দিলে দুই। এইচ, এইচ হলো কত? এইচ হলো হলো এখানে দিই সাতাশ থেকে গুণি, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ দশ করে বৃদ্ধি পেয়েছে। তাহলে এইচ এর মান হলো দশ, আর এফ এম, এফ এম হলো মধ্যক শ্রেণীর গণসংখ্যা বিশ। তাহলে সাতান্ন কেজি সাতান্ন যোগ কেজি যোগ, ত্রিশ থেকে আঠাশ বাদ দিলে দুই, দশ, এইচ এর মান দশ, নিচে বিশ, তাহলে উপর উপরে গুণ, দশ দোকানে বিশ, নিচে বিশ, বিশ বিশ কাটলে এক, তাহলে সাতান্ন আর এক আটান্ন, এটাই হলো আনসার। বহুভুজ অঙ্কনের সারণী, শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা। শ্রেণীব্যাপ্তি সাতাশ থেকে ছত্রিশ, গণসংখ্যা পাঁচ, সাঁইত্রিশ থেকে ছেচল্লিশ, গণসংখ্যা আট, সাতচল্লিশ থেকে ছাপ্পান্ন, গণসংখ্যা পনেরো, সাতান্ন থেকে ছেষট্টি, গণসংখ্যা বিশ, সাতষট্টি থেকে ছিয়াত্তর, গণসংখ্যা আট, সাতাত্তর থেকে ছিয়াশি, গণসংখ্যা চার। এখন আমরা মধ্যবিন্দু নির্ণয় করব। তাহলে মধ্যবিন্দু নির্ণয়ের ফর্মুলা কি? যে সাতাশ আর ছত্রিশ যোগ, সাতাশ যোগ ছত্রিশ, সাত ছয় তেরো তিন, হাতে এক, তাহলে তেষট্টি। এখন তেষট্টিকে দুই দিয়ে ভাগ, তাহলে কত হবে? একত্রিশ দশমিক পাঁচ। এখন আমরা সাতাশ থেকে গুনবো, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ। তাহলে কাটি হয় কয়? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখন দশ করে বাড়বে, তাহলে একত্রিশ দশমিক পাঁচ, একত্রিশ আর দশে একচল্লিশ, একচল্লিশ দশমিক পাঁচ, একচল্লিশ আর দশে একান্ন, একান্ন দশমিক পাঁচ, একান্ন আর দশে একষট্টি, একষট্টি দশমিক পাঁচ, একষট্টি আর দশে একাত্তর দশমিক পাঁচ, একাত্তর দশে একাশি দশমিক পাঁচ। এখন আমরা এখানে গ্রাফ নমুনা স্বরূপ বোর্ডে অঙ্কন করছি। তাহলে এইটাকে আমরা ধরলাম একুশ দশমিক পাঁচ, তাহলে পরে এক ঘর, তাহলে তেইশ দশমিক পাঁচ, পরে পঁচিশ দশমিক পাঁচ, পরে সাতাইশ দশমিক পাঁচ, পরে উনত্রিশ দশমিক পাঁচ, পরে একত্রিশ দশমিক পাঁচ, পরে তেত্রিশ দশমিক পাঁচ, সাঁইত্রিশ দশমিক পঁয়ত্রিশ দশমিক পাঁচ, সাঁইত্রিশ দশমিক পাঁচ, উনচল্লিশ দশমিক পাঁচ, একচল্লিশ দশমিক পাঁচ, এভাবে আমরা লিখছি। আর উপরে এক দুই তিন চার পাঁচ, প্রতি ঘরকে এক করে, ছয় সাত আট নয় দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, এভাবে আমরা লিখছি। উপরে এক প্রতি ঘর এক আর নিচে প্রতি ঘর দুই। আমি আরেকবার বলতেছি, এটা হলো একুশ দশমিক পাঁচ, তাহলে এটা হবে তেইশ দশমিক পাঁচ, এটা পঁচিশ দশমিক পাঁচ, এটা সাতাইশ দশমিক পাঁচ, এটা উনত্রিশ দশমিক পাঁচ, এই ঘরটা একত্রিশ দশমিক পাঁচ, একত্রিশ দশমিক পাঁচ, এটা এভাবে আমরা বসাবো। এখন প্রথমে পাঁচ, তাহলে একত্রিশ দশমিক পাঁচ সোজা পাঁচ, এই যে পাঁচ ঘরে ফুটা দিয়ে আমরা স্কেল দিয়ে টান দেবো। পরে একচল্লিশ দশমিক পাঁচ আট ঘর, তাহলে আট। পরে একান্ন দশমিক পাঁচ পনেরো, এই যে পনেরো সোজা, পনেরো সোজা এই যে ফুটা দেবো। তারপরে একষট্টি দশমিক পাঁচ বিশ, এই যে একষট্টি দশমিক পাঁচ বিশ, এই যে একষট্টি দশমিক পাঁচ। তারপরে একাত্তর দশমিক পাঁচ আট, আট ঘর। তারপরে একাশি দশমিক পাঁচ চার ঘর। পরে আমরা একানব্বই দশমিক পাঁচে টান দেবো। এখন একানব্বই দশমিক পাঁচ কিভাবে পেলাম? একত্রিশ দশমিক পাঁচ থেকে আমরা দশ বাদ দিলে পাবো একুশ দশমিক পাঁচ, এই যে একুশ দশমিক পাঁচ। আবার একাশি দশমিক পাঁচের সাথে আমরা দশ যোগ করলে একানব্বই দশমিক পাঁচ পাঁচ পাবো। একাশি দশমিক পাঁচের সাথে দশ যোগ করলে একানব্বই দশমিক পাঁচ পাবো, এই যেখানে টান দেবো। এখন লিখতে হবে প্রথম শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যমান একুশ দশমিক পাঁচ এবং শেষ শ্রেণীর পরের শ্রেণীর মধ্যমান একানব্বই দশমিক পাঁচ। এবার এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্যমান মধ্যমান দুই এককে নিয়ে, যেখানে ছেদ চিহ্নটি জিরো থেকে একুশ দশমিক পাঁচ কে বোঝায় এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যার প্রতি ক্ষুদ্রতম বর্গের বাহু দৈর্ঘ্যকে এক একক ধরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো। আমাদের ভিডিও দেখে উপকৃত হলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সকলকে ধন্যবাদ।